বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। নির্বাচনের তফসিল ঘোষণা, আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। পাইপে পড়ে যাওয়া শিশুটিকে উদ্ধারে গর্তের ভেতরে খনন কাজ আপাতত বন্ধ। মাহফুজ আলম ও আসিফ মাহমুদকে বিদায় জানাতে প্রধান উপদেষ্টার মধ্যাহ্নভোজ। দুই হাজার টাকা চুরি ধরে ফেলায় মা মেয়েকে হত্যা, মোহাম্মদপুরের ঘটনায় বলছে পুলিশ। জোট ও শরিকদের সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে জটিলতায় বিএনপি, সন্ধ্যায় বৈঠক। আচরণবিধি নিশ্চিতে প্রতি উপজেলায় কাজ করবেন দুইজন ম্যাজিস্ট্রেট। বেগম রোকেয়ার প্রতি বিদ্বেষমূলক মন্তব্যে আইন ও সালিশ কেন্দ্রের নিন্দা। মনোনয়ন দাখিলের শেষ দিন উনত্রিশে ডিসেম্বর। কোর্ট মার্শালে পাকিস্তানের আইএসআই এর সাবেক প্রধানের চোদ্দ বছরের কারাদণ্ড।
তফসিল ঘোষণা করায় নির্বাচন কমিশনকে প্রধান উপদেষ্টার শুভেচ্ছা। তিন উপদেষ্টাকে আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের দফতর বন্টন। জোট করলেও নিজ নিজ প্রতীকে নির্বাচন করতে হবে, হাইকোর্টের রায়। আন্দোলন কঠোরভাবে দমন করা হবে, জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। যুক্তরাষ্ট্রে প্রবেশে পাঁচ বছরের সোশ্যাল মিডিয়া ইতিহাস চাইতে পারে কর্তৃপক্ষ। এবং দাতার শুক্রাণুতে ক্যান্সারের জিন, ঝুঁকিতে প্রায় দুইশো শিশু। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। একই দিন জুলাই সনদ বাস্তবায়নে অনুষ্ঠিত হবে গণভোট। আজ সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে এই নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এবার একই দিন গণভোট অনুষ্ঠিত হওয়ায় ভোটের সময় এক ঘন্টা বাড়ানো হয়েছে। সিইসি তার ভাষণে জানিয়েছেন, বারোই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত একটানা ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট হবে সাদা আর গণভোটের ব্যালট হবে গোলাপি। রাজশাহীর তানোরে গভীর নলকূপের জন্য খনন করা গর্তে পড়ে যাওয়া দুই বছর বয়সী শিশু সাজিদকে এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। এরই মধ্যে পার হয়ে গেছে চব্বিশ ঘন্টারও বেশি সময়। তবে ফায়ার সার্ভিসের কর্মীরা জানিয়েছেন, শিশুটিকে উদ্ধারে তৎপরতা চালিয়ে যাচ্ছেন তারা। আজ বৃহস্পতি আজ বৃহস্পতিবার বিকেল পৌনে চারটায় তানোর ফায়ার সার্ভিসের কর্মী মেহেদী হাসান বিবিসি বাংলাকে জানিয়েছেন, শিশুটির স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের ভেন্টিলেশনের জন্য যে পাইপটি গর্তের ভেতর ঢোকানো হয়েছিল সেটি এখন সরিয়ে ফেলা হয়েছে। গতকাল বুধবার বিকেল সাড়ে চারটা পর্যন্ত শিশুটির আওয়াজ পেয়েছিল ফায়ার সার্ভিসের কর্মীরা। বিকেলের পরে সারা রাত থেকে এখন পর্যন্ত বাচ্চাটির কোনো আওয়াজ পাওয়া যায়নি বলে জানান ফায়ার সার্ভিসের এই উদ্ধারকর্মী। তবে গতকাল সারা রাত এবং সকালেও ভেন্টিলেশন পাইপ চালু ছিল বলে জানান মিস্টার হাসান। আজ বৃহস্পতিবার সকালের পর সেটি বন্ধ করা হয় বলে তিনি জানিয়েছেন। একই সাথে গর্তের ভেতরে খনন কাজ বন্ধ রাখা হয়েছে বলে জানিয়েছেন মিস্টার হাসান। গর্তের ভেতরে যাতে মাটি ঝরে না পড়ে সেই কারণে আপাতত ভেতরে খোঁড়া বন্ধ আছে বলেন তিনি। তিনি বলেন, চল্লিশ ফিট পর্যন্ত মূলত খোঁড়া হয়নি, সকাল পর্যন্ত ত্রিশ ফিট পর্যন্ত খোঁড়া হয়েছিল।
এখন পঁয়ত্রিশ ফিটের মতো খুঁড়ে নিচে কাজ করা যাচ্ছিল না, মাটি ভেঙে ভেঙে পড়ছিল, যার কারণে এখন উপরে যে জায়গাটা ভেঙে পড়ার মতো আশঙ্কা আছে ওই অংশটা দশ ফিটের মতো উপরে বাম সাইডের দিকে খুঁড়ছে, বলেন মিস্টার হাসান। এখন মাটির নিচে খনন কাজ আপাতত বন্ধ উল্লেখ করে তিনি বলেন, নিচে খোঁড়াটা বন্ধ রাখা হয়েছে, কারণ উপরে যেগুলো ভেঙে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে ওই অংশগুলো আগে দেখে তারপর আবার খুঁড়ব। ত্রিশ থেকে পঁয়ত্রিশ ফিট পর্যন্ত খোঁড়ার পর তিনি ফায়ার সার্ভিসের কার্যালয়ে ফিরে গেছেন বলে জানিয়েছেন মিস্টার হাসান। গতকাল শিশুটি গর্তে পড়ার পর তিনি সহ ফায়ার সার্ভিসের একটি টিম ঘটনাস্থলে গিয়েছেন। সেখানে যাওয়ার পর যখন গর্তের গভীরতা মাপেন তখন তা তেত্রিশ ফুট পেয়েছিলেন বলে জানান মিস্টার হাসান। এখন প্রায় কাছাকাছি চলে গেছে খুঁড়ে, হয়তোবা আর দুই বা চার ফিট খুঁড়লে বাচ্চাটিকে পাওয়া যাবে আশা করছি, বলেন ফায়ার সার্ভিসের ফাইটার মিস্টার হাসান। উল্লেখ্য, মিস্টার হাসান শিশুটিকে উদ্ধারের কাজে গতকাল বুধবার বিকেলে তানোরের ফায়ার সার্ভিসের স্থানীয় যে টিম গিয়েছিল সেই টিমে তিনিও ছিলেন। এদিকে সকালে পুলিশ এবং স্থানীয় ফায়ার সার্ভিস জানিয়েছে, গতকাল বুধবার দুপুর একটার দিকে তানোর উপজেলার কোয়েলহাট পূর্বপাড়া গ্রামের আগেই খনন করা একটি গর্তে পড়ে যায় শিশু সাজিদ। ঘটনাস্থলে মূল গর্তের পাশ থেকে মাটি কেটে পথ তৈরি করে শিশুটিকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া সমবায় স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম পদত্যাগপত্র জমা দিয়েছেন গতকাল বুধবার। আজ বৃহস্পতিবার ঢাকার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের সভা শেষে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এই দুইজনের সম্মানে এক মধ্যাহ্নভোজের আয়োজন করেন এবং তাদের সাথে ছবি তোলেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়েছে। জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে তাদের পদত্যাগপত্র কার্যকর হবে বলে গতকাল জানিয়েছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রাজধানীর মোহাম্মদপুরে মা ও মেয়েকে হত্যার ঘটনায় অভিযুক্ত গৃহকর্মী আয়েশাকে গ্রেফতার করেছে পুলিশ। ঝালকাঠির নলছিটি চারকোনা গ্রাম থেকে আয়েশা এবং তার স্বামী রাব্বিকে গ্রেফতার করা হয়েছে বলে জানানো হয়েছে। আজ বৃহস্পতিবার ডিএমপি মিডিয়া সেন্টারের সংবাদ সম্মেলনে মা ও মেয়ে হত্যার ঘটনা এবং অভিযুক্ত গৃহকর্মীকে গ্রেফতারের বিস্তারিত তুলে ধরে পুলিশের অতিরিক্ত commissioner crime and operations S N Mohammad Nazrul Islam. তিনি তিনি জানান, মোহাম্মদপুরের ওই বাসায় কাজে যোগ দেওয়ার দ্বিতীয় দিনেই দুই হাজার টাকা চুরি করা নিয়ে গৃহকর্ত্রী লায়লা আফরোজের সঙ্গে আয়েশার বাগবিতণ্ডা হয়। সেদিন আয়েশাকে পুলিশে দেওয়ার ভয় দেখান গৃহকর্মী গৃহকর্ত্রী।
চতুর্থ দিন কাজে আসার সময় আয়েশা একটি সুইচ গিয়ার চাকু নিয়ে আসে। ওই দিন টাকা চুরি নিয়ে তাদের মধ্যে আবারও কথা কাটাকাটি হয় এবং ধস্তাধস্তির এক পর্যায়ে ওই চাকু দিয়ে গৃহকর্ত্রী লায়লা আক্তারকে এলোপাতাড়ি ছুরিকাঘাত করেন গৃহকর্মী আয়েশা। এ সময় মাকে বাঁচাতে এগিয়ে আসলে মেয়ে নাফিসাকেও ছুরিকাঘাত করা হয় বলেন মিস্টার ইসলাম। অভিযুক্ত গৃহকর্মী আয়েশাকে গ্রেফতারের জন্য প্রথমে সাভারের হেমায়েতপুরে তার মায়ের বাসায় অভিযান চালায় পুলিশ। সেখানে না পেয়ে পরে বরিশালের পটুয়াখালী এবং ঝালকাঠির নলছিটিতে অভিযান চালানো হয়। গ্রেফতারের সময় আয়েশার রুম থেকে চুরি করা একটি ল্যাপটপও উদ্ধার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মোহাম্মদপুরের ডাবল মার্ডারের ঘটনার সঙ্গে জড়িত থাকার বিষয়টি স্বীকার করেছে আয়েশা। এছাড়া গৃহকর্মী সেজে চুরি করার অভ্যাস তার অতীতেও ছিল বলে দাবি করছে পুলিশ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যুগপৎ আন্দোলনে শরিক এবং জোটের দলগুলোর সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে জটিলতায় পড়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই জোট কাটাতে আজ বৃহস্পতিবার সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বিএনপির সাথে বৈঠকে বসছে যুগপৎ আন্দোলনের শরিক এবং জোটে থাকা দলগুলো। যুগপৎ আন্দোলনে বিএনপি শরিক দল বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বিবিসি বাংলাকে বলেন, বিএনপি আন্দোলনের সময় তার সঙ্গে থাকা দলগুলোকে অবমূল্যায়ন করছে কিনা, তারা জোটবদ্ধ অবস্থায় থাকতে চায় নাকি একলা চলনীতিতে অগ্রসর হচ্ছে, এই বিষয়টি পরিষ্কার হওয়া প্রয়োজন। আর এই কারণেই গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট, সমমনা জোট, গণ অধিকার পরিষদ এবং গণফোরাম সহ অন্য দলগুলো বিএনপির সঙ্গে আলোচনায় বসছে বলে জানান মিস্টার হক। তিনি বলেন, জোটের শরিকদের জন্য তো খুব বেশি আসন দেখা যাচ্ছে না। এটি নিয়ে একটা উত্তেজনা তৈরি হয়েছে, অবিশ্বাস সন্দেহ তৈরি হয়েছে। এগুলো সমাধান করার জন্যই মূলত আজকের আলোচনা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এরই মধ্যে দুই দফায় দুইশো বাহাত্তরটি আসনে নিজেদের প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। বাকি আসনগুলো জোট ও শরিক দলের জন্য রাখা হয়েছে কিনা এ নিয়ে স্পষ্ট বক্তব্য দেয়নি বিএনপি। যদিও আন্দোলনের শরিক এবং জোটগুলোকে সাথে নিয়েই এগোনোর কথা অতীতে একাধিকবার বলেছিলেন বিএনপির কেন্দ্রীয় নেতারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর দিন অর্থাৎ আগামীকাল থেকে ভোটগ্রহণের দুই দিন পর পর্যন্ত প্রতি উপজেলা বা থানায় কমপক্ষে দুইজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। আজ বৃহস্পতিবার নির্বাচন কমিশনের উপসচিব মোহাম্মদ মনির হোসেন স্বাক্ষরিত এক চিঠিতে এই বিষয়ে জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, মোবাইল কোর্ট আইন দুই হাজার নয়ের আওতায় আসন্ন নির্বাচনে ভোটের আচরণবিধি কঠোরভাবে নিশ্চিত করতে এই সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে চিঠিটির অনুলিপি মন্ত্রিপরিষদ বিভাগ, প্রধান উপদেষ্টার কার্যালয়, পুলিশ হেডকোয়ার্টার, বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক সহ প্রয়োজনীয় দপ্তরে পাঠিয়েছে নির্বাচন কমিশন।
বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনকে মুরতাদ ও কাফির আখ্যায়িত করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের করা মন্তব্যের নিন্দা জানিয়েছে মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র। আজ বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো সংবাদ বিবৃতিতে সংস্থাটি বলছে, বাংলা ও বাঙালি নারী জাগরণের পথিকৃৎ বেগম রোকেয়াকে নিয়ে এমন বিদ্বেষপূর্ণ ও উস্কানিমূলক মন্তব্য কেবল নিন্দনীয়ই নয়, এটি নারীর মর্যাদার উপর সরাসরি আক্রমণ। এছাড়া উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের একজন শিক্ষকের এই মন্তব্য দায়িত্বজ্ঞানহীন, ঘৃণা প্রচারমূলক ও নারী বিদ্বেষী বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। আইন ও সালিশ কেন্দ্র বলছে, এই ধরনের মন্তব্য ব্যক্তিগত দায়িত্বহীনতার সীমা ছাড়িয়ে সমাজে বিভাজন, নারী বিদ্বেষ এবং ঘৃণামূলক বক্তব্যকে উস্কে দেয়, যা মানবাধিকার মানদণ্ড, রাষ্ট্রীয় আইন এবং একাডেমির নৈতিকতার সরাসরি লঙ্ঘন। সম্প্রতি নিজের ফেসবুক পোস্টে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের লেখা রোকেয়া রচনাবলী থেকে খণ্ডিত আকারে কিছু উক্তি তুলে ধরেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষক খন্দকার মোহাম্মদ মাহমুদুল হাসান। শুরুতে যার শুরুতে শিরোনাম আকারে লেখেন, আজ মুরতাদ কাফির বেগম রোকেয়ার জন্মদিন। এরপর থেকে বিষয়টি নিয়ে দেশজুড়ে সমালোচনা শুরু হয়। আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আজ বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার। সিইসি বলেন, নির্বাচন উপলক্ষে মনোনয়ন দাখিলের শেষ দিন উনত্রিশে ডিসেম্বর, ত্রিশে ডিসেম্বর থেকে চৌঠা জানুয়ারি পর্যন্ত চলবে যাচাই বাছাই। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ বিশে জানুয়ারি। আগামী একুশে জানুয়ারি প্রতীক বরাদ্দ শেষে বাইশে জানুয়ারি থেকে প্রচার প্রচারণা শুরু করবেন প্রার্থীরা। ভাষণে সিইসি বলেন, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করাই এই কমিশনের প্রধান লক্ষ্য। এর মধ্যে নির্ভুল ভোটার তালিকা তৈরি করা হয়েছে, প্রায় অকার্যকর পোস্টাল ভোটকে কার্যকর করা হয়েছে। সিইসি জানিয়েছেন, বর্তমানে দেশে মোট ভোটার বারো কোটি বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন, যেখানে পুরুষ ভোটার ছয় কোটি আটচল্লিশ লাখ চোদ্দ হাজার নয়শো সাত জন এবং নারী ভোটার ছয় কোটি আঠাশ লাখ উনআশি হাজার। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, গোয়েন্দা সংস্থা আইএসআই এর সাবেক প্রধান ও অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল ফয়েজ হামিদকে চারটি অভিযোগে দোষী সাব্যস্ত করে সামরিক আদালত চোদ্দ বছরের কঠোর কারাদণ্ড দিয়েছে। আজ বৃহস্পতিবার দেশটির সেনাবাহিনীর জনসংযোগ বিভাগ থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তানি আর্মি অ্যাক্ট অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের বারোই অগস্ট শুরু হওয়া পনেরো মাসব্যাপী ফিল্ড জেনারেল কোর্ট মার্শাল শেষে এই রায় ঘোষণা করা হয়েছে।
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের শাসনামলে আইএসআই এর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন ফয়েজ হামিদ। আইএসপিআর জানিয়েছে, রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকা, রাষ্ট্রের স্বার্থ ক্ষুণ্ণ করে অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট লঙ্ঘন, ক্ষমতা ও সরকারি সম্পদের অপব্যবহার এবং নাগরিকদের ক্ষতি সাধন, এই চারটি অভিযোগে বিচার করা হয়েছে অভিযুক্তের। তারা আরও জানিয়েছেন, দীর্ঘ আইনি প্রক্রিয়ার পর অভিযুক্তকে সব অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর আদালত থেকে আদালত তাকে চোদ্দ বছরের কঠোর কারাদণ্ড দিয়েছে। উল্লেখ্য, পাকিস্তানে এই প্রথম কোনো আইএসআই প্রধানকে কোর্ট মার্শালের মাধ্যমে সাজা দেওয়া হলো। বিবৃতিতে বলা হয়েছে, বিচারিক প্রক্রিয়ায় ফিল্ড জেনারেল কোর্ট মার্শাল সব আইনি শর্ত পূরণ করেছে এবং অভিযুক্তকে তার পছন্দের আইনজীবী সহ সব অধিকার দেওয়া হয়েছে। অভিযুক্তের এই রায়ের বিরুদ্ধে যথাযথ ফোরামে আপিল করার অধিকার রয়েছে তারা। তবে বিবৃতিতে আরও বলা হয়েছে, রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি এবং অস্থিতিশীলতা ছড়াতে রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে অভিযুক্তের যোগসাজশ সহ কিছু বিষয় আলাদাভাবে খতিয়ে দেখা হচ্ছে। এসব বিষয়ে বিস্তারিত কিছু বলা হয়নি। তবে ফয়েজ হামিদকে দুই হাজার তেইশ সালের নয়ই মের সহিংসতার ঘটনার প্রেক্ষাপটেও অভিযুক্ত করা হয়। এখন পর্যন্ত ফয়েজ হামিদের আইনজীবীদের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অন্যদিকে পাকিস্তানের তথ্যমন্ত্রী পাকিস্তানের তথ্যমন্ত্রী আতা তারার এক বিবৃতিতে বলেছেন, ফয়েজ হামিদের বিরুদ্ধে রায় প্রমাণের ভিত্তিতে হয়েছে এবং আজ সেই ব্যক্তি শাস্তি পেলেন যিনি সীমা অতিক্রম করেছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়ন আদেশের উপর গণভোটের তফসিল ঘোষণা করায় নির্বাচন কমিশনকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর এক শুভেচ্ছা বার্তায় তিনি বলেন, এই তফসিল ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রা একটি গুরুত্বপূর্ণ মাইলফলক অতিক্রম করল। ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর দেশ এখন যে নতুন পথে অগ্রসর হচ্ছে, এই নির্বাচন ও গণভোট সেই পথরেখাকে দৃঢ় করবে, গণমানুষের মতকে প্রাধান্য দেবে এবং নতুন বাংলাদেশের ভিত্তি আরও সুসংহত করবে। তিনি বলেন, আমি বিশ্বাস করি নির্বাচন কমিশন তাদের সাংবিধানিক দায়িত্ব পালন করবে স্বাধীনভাবে, নিরপেক্ষভাবে এবং সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে। নির্বাচন এবং গণভোটকে উৎসবমুখর, অংশগ্রহণমূলক ও সম্পূর্ণ সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন কমিশনকে সব ধরনের প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে। দেশের রাজনৈতিক সব দল, প্রার্থী, গণমাধ্যম কর্মী, সুশীল সমাজ এবং সর্বোপরি দেশের জনগণের প্রতি আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এই নির্বাচন এবং গণভোটকে একটি জাতীয় ঐক্যের উদ্যোগ হিসাবে গ্রহণ করুন। ভিন্নমতের প্রতি শ্রদ্ধা, শান্তিপূর্ণ পরিবেশ এবং গণতান্ত্রিক আচার আমাদের গণতান্ত্রিক আচরণ আমাদের সামনের দিনগুলোকে আরও স্থিতিশীল করবে। তিনি বলেন, বাংলাদেশ আজ নতুন ভবিষ্যতের দ্বার প্রান্তে দাঁড়িয়ে। আপনাদের সবার সক্রিয় অংশগ্রহণ ও দায়িত্বশীল আচরণের মধ্য দিয়ে আমরা একটি আধুনিক, ন্যায়ভিত্তিক ও সমৃদ্ধ রাষ্ট্র নির্মাণে সফল হব, এটা আমার দৃঢ় বিশ্বাস। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম পদত্যাগের পর তাদের দফতর পুনর্বন্টন করা হয়েছে। আজ বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর প্রধান উপদেষ্টার দফতর থেকে এই সংক্রান্ত নির্দেশনা জারি করার পর মন্ত্রিপরিষদ বিভাগ গেজেট প্রকাশ করে। সেই অনুযায়ী তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন সৈয়দা রিজওয়ানা হাসান, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন ডক্টর আসিফ নজরুল এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন আদিলুর রহমান খান। ডক্টর আসিফ নজরুল একই সঙ্গে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। আদিলুর রহমান খান একই সঙ্গে শিল্প মন্ত্রণালয় এবং গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় এবং সৈয়দা রিজওয়ানা হাসান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। প্রধান উপদেষ্টার অধীনে থাকা মন্ত্রণালয়গুলো হচ্ছে মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জোটবদ্ধ নির্বাচন করলেও স্ব স্ব দলীয় প্রতীকে নির্বাচনের বিধানের বৈধতা প্রশ্নে জারি করা রুল খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। এর ফলে জোট করলেও সব দলকে নিজ নিজ প্রতীকে নির্বাচন করতে হবে বলে জানিয়েছেন আইনজীবীরা। আজ বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর বিচারপতি ফাতেমা নজিব এবং বিচারপতি ফাতেমা আনোয়ারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা করেন। আদালতে রিটের পক্ষে শুনানিতে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী আহসানুল করিম, তার সঙ্গে ছিলেন ব্যারিস্টার শাহেদুল আজম। এর আগে গত ছাব্বিশে নভেম্বর আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জোটবদ্ধ নির্বাচন করলেও স্ব স্ব দলীয় প্রতীকে নির্বাচনের বিধান চ্যালেঞ্জ করে রিটটি দায়ের করা হয়। রিটে নির্বাচনে নিবন্ধিত একাধিক দল জোটভুক্ত হলেও ভোট করতে হবে নিজ নিজ দলের প্রতীকে, এমন বিধান যুক্ত করে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও বাতিল চাওয়া হয়। হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় ববি হাজ্জাজের নেতৃত্বাধীন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর মহাসচিব মমিনুল ইসলাম এই রিট দায়ের করেন। প্রধান নির্বাচন কমিশনার সহ সংশ্লিষ্টদের রিটে বিবাদী করা হয়েছে। প্রসঙ্গত, গত তেসরা নভেম্বর নির্বাচনে নিবন্ধিত একাধিক দল জোটভুক্ত হলেও ভোট করতে হবে নিজ নিজ দলের প্রতীকে, এমন বিধান যুক্ত করে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন অধ্যাদেশ জারি করেছিল সরকার। আগে কোনো দল জোটভুক্ত হয়ে নির্বাচনে অংশ নিলে তারা জোটের শরিক যে কোনো দলের প্রতীক নেওয়ার সুযোগ পেত।
এর আগে গত তেইশে অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠকে আরপিও সংশোধন অধ্যাদেশের খসড়ার নীতিগত অনুমোদন দেওয়া হয়। জোট করলেও দলীয় প্রতীকে নির্বাচন করার বিধান নিয়ে তখন আপত্তি জানিয়েছিল বিএনপি। দলটি নির্বাচন কমিশন ও আইন মন্ত্রণালয়কে লিখিতভাবে তাদের আপত্তির কথা জানায়। জোটভুক্ত হতে আগ্রহী কিছু ছোট দলের মধ্যেও সরকারের এই সিদ্ধান্তে অস্বস্তি তৈরি হয়েছিল। এরপর সরকার বিষয়টি বাদ দেওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে এমন খবর জানতে পেরেছে উল্লেখ করে জামাত ইসলামী এটি নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখায়। শেষ পর্যন্ত ওই বিধান রেখেই অধ্যাদেশ জারি করা হয়। তফসিল ঘোষণার পর বেআইনিভাবে আন্দোলন করলে তা কঠোরভাবে দমন করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এই তথ্য জানান তিনি। শফিকুল আলম বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সুস্পষ্ট একটা নির্দেশনা এসেছে। নির্বাচনের তফসিল ঘোষণার পর যারা আন্দোলন, বেআইনিভাবে দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামা, পুরো বিষয়টা পুরো বিষয়টা কঠোরভাবে দমন করা হবে। পুরো জাতি একটা ভালো নির্বাচনের জন্য অপেক্ষা করছে এবং সেটার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আমরা দেখছি কেউ আসলে অনেক গ্রুপই অপেক্ষা করতে চাচ্ছে না। তারা অনেক বেশি এবং অনেক ক্ষেত্রে অপ্রয়োজনীয় বিষয় নিয়েও অনেক ধরনের আন্দোলনের চেষ্টা করছে। সে বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্পষ্টভাবে বলা হয়েছে, এ বিষয়টা কঠোর এ বিষয়টা কঠোর হাতে দমন করা হবে। যুক্তরাষ্ট্রে প্রবেশের শর্ত হিসাবে পাঁচ বছরের সোশ্যাল মিডিয়ার ইতিহাস জমা দিতে হতে পারে বিদেশি পর্যটকদের। দেশটির কর্মকর্তাদের প্রকাশিত এক নতুন প্রস্তাবনায় এই তথ্য জানানো হয়েছে। নতুন এই শর্ত যুক্তরাষ্ট্রের ভিসা ছাড়াই নব্বই দিন পর্যন্ত অবস্থান করতে পারে এমন কয়েক ডজন দেশের নাগরিকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। যুক্তরাজ্য, ফ্রান্স, অস্ট্রেলিয়া, জাপান সহ প্রায় চল্লিশ দেশের নাগরিকরা এই নতুন শর্তের আওতায় পড়বেন। তবে এর জন্য electronic system for travel authorization বা ইস্টা ফর্ম পূরণ করতে হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যমগুলো এই খবর জানিয়েছে। প্রস্তাবনায় বলা হয়েছে, ইস্টা আবেদনকারীদের গত পাঁচ বছরের সোশ্যাল মিডিয়া হিস্ট্রি জমা দিতে হবে। তবে কোন তবে কোনো নির্দিষ্ট তথ্য দরকার হবে সে বিষয়ে বিস্তারিত কিছু বলা হয়নি। নতুন এই দলিলে আবেদনকারীর গত পাঁচ বছরের টেলিফোন নম্বর এবং দশ বছরের ইমেল ঠিকানা এবং পরিবারের সদস্যদের বিষয়ে আরও তথ্য সংগ্রহ করার প্রস্তাব দেওয়া হয়েছে।
একজন শুক্রাণুদাতা নিজেও জানতেন না যে তার দেহে এমন একটি জিনগত পরিবর্তন অর্থাৎ মিউটেশন আছে যা ক্যান্সারের ঝুঁকি অনেক বাড়িয়ে দেয়। তার শুক্রাণু ব্যবহার করে ইউরোপ জুড়ে অন্তত একশো সাতানব্বইটি সন্তানের জন্ম হয়েছে। বড় ধরনের এক অনুসন্ধানে এই তথ্য জানা গেছে। কিছু শিশু ইতিমধ্যেই মারা গেছে এবং যারা এই জিনগত পরিবর্তন বা মিউটেশন উত্তরাধিকার সূত্রে পেয়েছে তাদের মধ্যে খুব কম সংখ্যকেই ক্যান্সার এড়াতে পারবে। এই শুক্রাণু যুক্তরাজ্যের কোনো ক্লিনিকে বিক্রি করা হয়নি। তবে বিবিসি নিশ্চিত হয়েছে যে খুব অল্প সংখ্যক ব্রিটিশ পরিবার, যাদের ইতিমধ্যেই জানানো হয়েছে, ডেনমার্কে বন্ধ্যাত্ব চিকিৎসায় সময় ডেনমার্কে বন্ধ্যাত্ব চিকিৎসার সময় ওই দাতার শুক্রাণু ব্যবহার করেছিলেন। শুক্রাণুটি বিক্রি করেছিল ডেনমার্কের যেই ইউরোপিয়ান স্পার্ম ব্যাংক, সেটি জানিয়েছে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর প্রতি তাদের গভীর সহানুভূতি রয়েছে এবং স্বীকার করছে যে কিছু দেশে ওই দাতার শুক্রাণু দিয়ে প্রয়োজনের তুলনায় অনেক বেশি শিশুর জন্ম হয়েছে। ইউরোপিয়ান ব্রডকাস্টিং ইউনিয়নের ইনভেস্টিগেটিভ জার্নালিজম নেটওয়ার্কের অংশ হিসেবে বিবিসি সহ চোদ্দটি পাবলিক সার্ভিস ব্রডকাস্টার এই অনুসন্ধান যৌথভাবে পরিচালনা করেছে। অজ্ঞাত পরিচয়ের একজনের কাছ থেকে শুক্রাণুটি নেওয়া হয়েছিল, যিনি দুই হাজার পাঁচ সালে ছাত্র থাকা অবস্থায় অর্থের বিনিময়ে শুক্রাণু দান শুরু করেছিলেন। পরবর্তীতে প্রায় সতেরো বছর ধরে বিভিন্ন নারী তার শুক্রাণু ব্যবহার করেছেন। তিনি সুস্থ ছিলেন এবং দাতা হওয়ার জন্য প্রয়োজনীয় সব স্ক্রিনিং পরীক্ষা পাশ করেছিলেন। তবে জন্মের আগেই তার কিছু কোষের ডিএনএতে পরিবর্তন বা মিউটেশন ঘটেছিল। এই পরিবর্তন টিপি ফাইভ থ্রি জিনকে ক্ষতিগ্রস্ত করেছে, যে জিনের মূল কাজ হলো দেহের কোষগুলোকে ক্যান্সারের রূপ নেওয়া থেকে রক্ষা করা। দাতার শরীরের বেশিরভাগ অংশে বিপজ্জনক টিপি ফাইভ থ্রি জিন নেই, কিন্তু তার প্রায় বিশ শতাংশ শুক্রাণুতে এটি রয়েছে। তবে এই আক্রান্ত শুক্রাণু দিয়ে জন্ম নেওয়া শিশুর প্রতিটি কোষেই এই জিনগত পরিবর্তন থাকবে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। নির্বাচনের তফসিল ঘোষণা, আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। পাইপে পড়ে যাওয়া শিশুটিকে উদ্ধারে গর্তের ভেতরে খনন কাজ আপাতত বন্ধ। মাহফুজ আলম ও আসিফ মাহমুদকে বিদায় জানাতে প্রধান উপদেষ্টার মধ্যাহ্নভোজ। দুই হাজার টাকা চুরি ধরে ফেলায় মা মেয়েকে হত্যা, মোহাম্মদপুরের ঘটনায় বলছে পুলিশ।
জোট ও শরিকদের সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে জটিলতায় বিএনপি, সন্ধ্যায় বৈঠক। আচরণবিধি নিশ্চিতে প্রতি উপজেলায় কাজ করবেন দুইজন ম্যাজিস্ট্রেট। বেগম রোকেয়ার প্রতি বিদ্বেষমূলক মন্তব্যে আইন ও সালিশ কেন্দ্রের নিন্দা। মনোনয়ন দাখিলের শেষ দিন উনত্রিশে ডিসেম্বর। কোর্ট মার্শালে পাকিস্তানের আইএসআইয়ের সাবেক প্রধানের চোদ্দ বছরের কারাদণ্ড। তফসিল ঘোষণা করায় নির্বাচন কমিশনকে প্রধান উপদেষ্টার শুভেচ্ছা। তিন উপদেষ্টাকে আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের দফতর বন্টন করা হয়েছে। জোট করলেও নিজ নিজ প্রতীকে নির্বাচন করতে হবে, হাইকোর্টের রায়। আন্দোলন কঠোরভাবে দমন করা হবে, জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। যুক্তরাষ্ট্রে প্রবেশে পাঁচ বছরের সোশ্যাল মিডিয়া ইতিহাস জানতে চাইতে পারে কর্তৃপক্ষ। এবং দাতার শুক্রাণুতে ক্যান্সারের জিন, ঝুঁকিতে প্রায় দুইশো শিশু। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।